যারা এরকম ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছে,
হ্যাঁ, আপনি পাশে কোনো বড় বিজনেস হচ্ছে বা আপনি করতে যাচ্ছেন, একটা দুটো চারটে করুন, কোনো অসুবিধা নেই।
কারোর রয়েছে এক্সিস্টিং, তার পাশে পেলে কোনো অসুবিধা
দেখুন, বিজনেস কোনোদিনও আপনার খোলার জন্য না প্রিভিয়াস যে করছে তার নষ্ট হবে না আপনার নষ্ট হবে, উল্টে বিজনেস বাড়বে। কারণ লোক যখন জানবে যে মাল্টিপল অপশান আছে, সেটা থেকে আমাদের পুরো মেটেরিয়াল সব শুধু এখানে নয়, আমাদের বাঁকুড়া বলুন, মেদিনীপুর বলুন, সব জায়গায় আমাদের নিজস্ব গোডাউন রয়েছে, নিজস্ব সেন্টার রয়েছে।
ওকে ওকে,
তো যে প্রান্তেই আপনি থাকুন, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা সেখানে সাপ্লাই করতে আশা করি পারবো।
মানে প্যান ওয়েস্ট বেঙ্গল আপনারা এই জিনিসটা করে থাকছেন।
হ্যাঁ, আশা করি আমরা সাপ্লাই করতে পারবো। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। Welcome to Digital Baazaar. নমস্কার, আমি somnath kundu, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি আপনারা জানতে পেরে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে চলেছি, কি দেখাতে চলেছি এবং কোথায় এসেছি। তাই আর সময় নষ্ট না করে চলুন তাহলে সরাসরি ওনাদের থেকেই জেনে নেওয়া যাক। Digital Baazaar ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত স্যার। সবার প্রথমে আপনার এবং আপনার শপের পরিচয়টা একটু দেবেন।
ধন্যবাদ। আমার নাম রাজদীপ মিত্র।
আচ্ছা,
তো আমাদের কোম্পানি নেম হলো ড্রিম হোম অ্যাপ্লায়েন্স, আপনি দেখতেই পাচ্ছেন, এবং আমরা অ্যাকোয়াগার্ডের অথরাইজ চ্যানেল পার্টনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমাদের এটা অ্যাড্রেস হলো 4-19 জৌরাবাজার লেন, এটা কসবাতে, নিয়ার কসবা থানার কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি আসুন, ভেতরে আমাদের প্রোডাক্ট দেখাচ্ছি।
হ্যাঁ চলুন স্যার।
দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সমস্ত রকমের ওয়াটার পিউরিফায়ারের স্পেয়ার পার্টসের দোকান। তো আজকের এই ভিডিওটা পুরোপুরি আমাদের হোলসেলারদের জন্য, যারা এই বিজনেসের সাথে যুক্ত বা যারা যুক্ত হতে চান, যে কোনো একটা বিজনেস করতে চান নমিনাল 1-2 লাখ টাকা ইনভেস্টমেন্টে এবং একটা হিউজ প্রফিট রেশিও তৈরি করতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই
মানে কেউ যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিজে বিজনেস করতে চায়, সেটা আপনার এখানে এসে তারা করতে পারে।
100% আমরা শুধু নিজে বিজনেস করিয়ে দিই না, যারা নতুন, যারা অলরেডি এক্সিস্টিং, তারা তো আমাদের থেকে মেটেরিয়াল নিতে পারবেন বেস্ট রেটে, সেটা আমরা দিয়েই দেবো, কোনো অসুবিধা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং দিল্লি গুজরাটের যা রেট আছে সেই সেম রেটে আপনারা কলকাতা শহর থেকে মেটেরিয়াল পাবেন, এটা গ্যারান্টেড।
আচ্ছা, ওকে,
কিন্তু যারা এই বিজনেসের সাথে যুক্ত নয়, যেরকম অনেকে আমাদের ছোটোখাটো ডিলার রয়েছেন এবং যারা অলরেডি বাড়িতে বসে ভাবছেন কোনো একটা বিজনেস করবেন, তাদের নমিনাল 1-2 লাখ টাকা ইনভেস্টমেন্ট আছে বা 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা ইনভেস্টমেন্ট আছে, তারা অবভিয়াসলি আমাদের এখানে চলে আসুন, যোগাযোগ করুন।
হুম, কিছু না কিছু বিজনেস করবে। ওকে,
আপনাদের ডকুমেন্টেশন থেকে আরম্ভ করে আপনাদের বিজনেস পলিসি কীভাবে করবেন, আপনাদের বাই ফিজিক্যালি ওখানে গিয়ে হেল্প করে সমস্ত রকমের হেল্প আমরা করব এবং চাইবো আপনাদের বিজনেসটা গ্রোথ করুক।
আচ্ছা
তো যারাই করতে চান ইমিডিয়েটলি যোগাযোগ করুন। আমরা ডিসেম্বর অবধি নতুন ফ্র্যাঞ্চাইজিতে হিউজ ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে কি কি করতে হচ্ছে স্যার, সেগুলো যদি একটু বলেন।
ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে কিছুই না, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এখানে, ডাইরেক্ট কল করুন এবং যে কোনো সময় মতো আপনার এবং আমাদের দোকানে ভিজিট করুন, পুরো ডিটেলস আমরা বলে দেবো।
স্ক্রিনে, হ্যাঁ। আচ্ছা, কি কি থাকছে যদি একটুখানি, বা কি কি নিয়ে কাজ করছেন?
আমাদের এখানে আপনি অল কম্বো পাবেন, মানে কথার কথা আমাদের এখানে ওয়াটার পিউরিফায়ার, মানে ধরুন আজকে আপনাদের কলকাতা শহরে যত ব্র্যান্ড আছে এনি ব্র্যান্ডের স্পেয়ার পার্টস পাবেন।
আচ্ছা আচ্ছা
যেরকম দেখছেন নর্মাল লোকাল তো পাবেনই, যেগুলো ব্র্যান্ডেড, ধরুন অ্যাকোয়াগার্ড, অ্যাকোয়াগার্ডের কিট তো সবাই রাখে না, আমাদের অথরাইজড অ্যাকোয়াগার্ডের স্পেয়ার পার্টসের ডিলারশিপ নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক,
তো আপনি চাইলে অ্যাকোয়াগার্ডের স্পেয়ার পার্টস অল পাবেন, কেন্টের স্পেয়ার পার্টস অল পাবেন, এবং আপনি যে কোম্পানির প্রোডাক্ট চাইবেন সেই কোম্পানির প্রোডাক্ট এখানে পাবেন অথরাইজভাবে এবং বেস্ট রেটে।
আচ্ছা। আচ্ছা। ওকে। আচ্ছা।
সেই জন্য আপনার কাছে সবচেয়ে বড় সুযোগ যে আমাদের সাথে যুক্ত হওয়ার।
আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে যেটা ready machine, lower range to higher range সব রকমের মেশিন আপনি পাবেন, যেগুলো একদম লোকাল বলা চলে সেগুলোও পাবেন, যেগুলো একটু ব্র্যান্ডেড, যেগুলো আমাদের একটু ব্র্যান্ডেড আছে সেই মডেলগুলোও পাবেন।
আচ্ছা। ওকে।
এছাড়াও আমাদের কাছে অ্যাকোয়াগার্ডের যে মেশিন রয়েছে, আপনি জানবেন যেগুলো প্রিমিয়াম মডেল, এই যে দেখুন আমাদের অ্যাকোয়াগার্ডের নোভা থেকে আরম্ভ করে অ্যাকোয়াগার্ডের ভেক্টার বা অ্যাকোয়াগার্ডের রোবো, মানে এনি কাইন্ড অফ প্রোডাক্ট যেগুলো অ্যাকোয়াগার্ডের প্রিমিয়াম রেঞ্জ, যেগুলো ডাইরেক্ট কোম্পানি সার্ভিস দেয়, যেগুলো ডাইরেক্ট কোম্পানি ইনস্টলেশন করে, সেই সিরিজের পুরো প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা পাবেন।
ওকে। আচ্ছা। আচ্ছা।
এবং যারা ডিলারশিপ নেবেন তারাও সেই মেটেরিয়ালটা বেচতে পারবেন এই অ্যাকোয়াগার্ড, সেটা আমরা ব্যবস্থা করে দেবো। তো
মানে একদম কোম্পানির ঘর থেকে প্রোডাক্ট আনলে যে প্রাইস পড়বে, আপনার কাছ থেকে নিলে সেম প্রাইস পড়বে।
একদম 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 সেম প্রাইস পড়বে, বেস্ট প্রাইস।
আচ্ছা।
কারণ কোম্পানি তো কোনোদিন ডাইরেক্ট প্রোডাক্ট দেয় না, আমাদের মাধ্যমেই ভায়া দেয়।
হ্যাঁ, ডিলার ডিস্ট্রিবিউটার মাধ্যমেই দেয়।
যে কোনো কোম্পানিরই একটা চ্যানেল পার্টনার থাকে, তার মাধ্যমেই ডিস্ট্রিবিউটার তৈরি হয়, ডিলার তৈরি হয়।
একদম।
তো সেম চ্যানেল পার্টনার আমরা। তো যারাই চাইবে আমাদের সাথে ডিলার ডিস্ট্রিবিউটার, যারা বেশি ইনভেস্টমেন্ট করবেন তারা ডিস্ট্রিবিউটার হতে পারেন, যারা কম ইনভেস্টমেন্ট করবেন তাহলে ডিলার হতে পারেন।
ওকে। আচ্ছা। আচ্ছা।
অবভিয়াসলি যোগাযোগ করতে পারেন, ছোটোখাটো সব করতে পারে।
বা ছোটখাটো কেউ যদি শপ করতে চায়, আপনি টোটালটাই গুছিয়ে একদম পার্টস দিয়ে, মেটেরিয়াল দিয়ে, অ্যাকোয়াগার্ড মেশিন দিয়ে।
এ টু আপনারা এসে শুধু অ্যামাউন্টটা দেবেন, আপনার দোকানে কি কি মেটেরিয়াল লাগবে, আপনার এরিয়াতে কি কি রেটে মেটেরিয়াল চলবে, সমস্ত কিছু, কাস্টমারকে কি রেটে বেচবেন, কি রেটে রিটেল করবেন, কিভাবে কোন ডকুমেন্টেশন লাগবে বিজনেস করতে, আপনার বিজনেসটা পার মান্থ কিভাবে গ্রোথ করবেন, আমরা পুরোপুরি আপনাকে গাইড করব।
আচ্ছা। আচ্ছা, মানে পুরো টোটাল ক্লাস করিয়ে হাতে মানে হ্যান্ড হোল্ড দিয়ে বিজনেস শুরু করাচ্ছেন।
একদম একদম পুরো জিনিস তৈরি করিয়ে, যে কাজ জানবে না তাকে নমিনাল 7 ডেজের ট্রেনিং দিয়ে নমিনালভাবে তৈরি করতে, যাতে সে বিজনেস চালাতে পারে, রেডি করে আমরা চালাবো। এবং শুধু আমরা যে নতুন করছি এমনটা না, অলরেডি আমাদের এক্সিস্টিং বিজনেস এরকম 4-5টা 6টা চলছে এবং যারা হিউজ প্রফিট রেশিও কামাচ্ছে, তো যারা আসবে আমরা তাদের সাথেও আলাপ করাবো এবং তাদের সাথেও দেখা করাবো যে কিভাবে তারা বিজনেস করছে।
ওকে। আচ্ছা। মানে এক কথায় বলতে গেলে আপনি যারা বেকার বসে রয়েছেন কিন্তু কিছু ইনভেস্ট করবেন বা কোথাও ব্যবসা কিছু করতে চাইছেন সামান্য কিছু পুঁজি নিয়ে, সেখানে আপনি হ্যান্ড হোল্ড করে বেকারত্ব দূর করার একটা মুহিম আপনি শুরু করেছেন বলা যেতে পারে এখানে।
একদম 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 যারা বিজনেস করতে ইচ্ছা, ছোটবেলা থেকেই আমাদের যেরকম ইচ্ছা ছিল যে বিজনেস করবো, তো এরকম অনেক মানুষের ইচ্ছা আছে বিজনেস করবো, তো তারা অবভিয়াসলি চলে আসুন, তাদের স্বপ্নকে আমরা একদম সত্যিতে পরিণত করবো, এটা আমাদের গ্যারেন্টি।
ডেফিনেটলি। আচ্ছা, আচ্ছা, এর জন্য কদিন ক্লাস করতে হয় বা কি করতে হয় বা কি?
ক্লাস কিছু না, আসবে, দেখুন তাদের নমিনাল একটা শিখতে হয়, বাকি তো তারা পুরো অর্গানাইজ চালাতে পারবে না, তাদের জন্য আমরা সেখানে ম্যান পাওয়ার রিক্রুট করবো, যারা কাজগুলো করবে যে এরিয়াই হোক, তো পুরো সেট আপটা আমরা করবো।
আচ্ছা। ওকে। আচ্ছা।
তাকে শুধু নমিনাল জানানোর দায়িত্ব আমাদের, যাতে তারা বিজনেসটা চালাতে পারে, বা সে ধীরে ধীরে বিজনেস করতে করতে সব জেনে যাবেন, নো ম্যাটার।
ওকে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন করি, সাপোজ দুই বন্ধু ভাবলো যে তারা ব্যবসা করবে, আপনার কাছে আসলো, কিন্তু তারা সেপারেট ব্যবসা করবে, তারা হয়তো পাশাপাশি থাকে বা পাশের পাড়ায় থাকে, সেক্ষেত্রে আপনারা কি করছেন বা কিভাবে ভাবছেন?
হ্যাঁ,
মানে ডিলারশিপ বা এই ব্যাপারগুলো হলে
মানে দুজন যদি আসে, তারা যদি দুজন বিজনেস করতে চায় একই পাড়াতে, আমার কোনো অসুবিধা নেই, আমরা করে দেবো।
এবং একই একই এলাকায়, না সেটা করে দেবেন, কিন্তু একটা তাদের তাদের দুজনের মধ্যে একটা কম্পিটিশনের ব্যাপার চলে আসবে, সেক্ষেত্রে আপনারা কিভাবে গাইড করছেন?
দেখুন, সেটা তো আসবে, সেটা কিছু আজকে কম্পিটিশন। আজকে যদি আপনি শিয়ালদা যান তাহলে দেখবেন এক টানা হয়তো 200টা কাঠের দোকান, এক টানা 200টা সোনার দোকান।
ঠিক কথা, ঠিক কথা,
যদি আজকে ওখানে এক টানা সোনার দোকান না হতো, নাহলে আমি আপনাকে বলতাম না, লোকে জানতো। তো এক জায়গায় যদি বেশি দোকান না হয় তাহলে লোকে জানবেও না যে এই দোকানে এই যে প্রোডাক্টটা পাওয়া যায়।
একদম একদম, এটাও ঠিক কথা।
তো সেটা নিয়ে চিন্তারই বিষয় না।
আচ্ছা আচ্ছা, ওটা নিয়ে কোনো চিন্তা নেই। মানে আশেপাশে আমার যদি বা যারা এরকম ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছে,
না না না, হ্যাঁ, আপনি পাশে কোনো বড় বিজনেস হচ্ছে বা আপনি করতে চাইছেন একটা দুটো চারটে করুন, কোনো অসুবিধা নেই।
কারোর রয়েছে এক্সিস্টিং, তার পাশে পেলে কোনো অসুবিধা।
দেখুন, বিজনেস কোনোদিনও আপনার খোলার জন্য না প্রিভিয়াস যে করছে তার নষ্ট হবে না আপনার নষ্ট হবে, উল্টে বিজনেস বাড়বে। কারণ লোক যখন জানবে যে মাল্টিপল অপশান আছে এখানে, তখন লোক সেখানে আসবে।
ওকে, ঠিক কথা, একদম একদম একদম।
এটা একদম প্লেন অ্যান্ড সিম্পল ব্যাপার।
ওকে ওকে ওকে। আপনার কি এই শোরুমই নাকি আপনাদের গোডাউন বা এরকম কিছু রয়েছে?
এটা তো জাস্ট ছোট একটা শোরুম, এটা হলো আমাদের কাস্টমার বেচার জন্য।
ওকে
আমাদের গোডাউন রয়েছে, সেটা থেকে আমাদের পুরো মেটেরিয়াল সব, শুধু এখানে নয়, আমাদের বাঁকুড়া বলুন, মেদিনীপুর বলুন, সব জায়গায় আমাদের নিজস্ব গোডাউন রয়েছে, নিজস্ব সেন্টার রয়েছে।
ওকে,
তো যে প্রান্তেই আপনি থাকুন, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমরা সেখানে সাপ্লাই করতে আশা করি পারবো।
মানে প্যান ওয়েস্ট বেঙ্গল আপনারা এই জিনিসটা করে থাকছেন।
হ্যাঁ, আশা করি আমরা সাপ্লাই করতে পারবো, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে এক কথায় বলতে গেলে গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কেউ যদি ব্যবসা করতে চায় এবং ওয়াটার পিউরিফায়ার বা এই ক্যাটাগরিতে ব্যবসা করতে চায়, এক্সিস্টিং ব্যবসার লোকেরাও আসতে পারে প্রোডাক্ট নিতে, আর যারা ব্যবসা শুরু করতে এসেছে তারাও আপনার সাথে যোগাযোগ করে।
100% একদম তারা 100% আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সব রেঞ্জের প্রোডাক্ট আছে, মানে মার্কেটে বলে না যে হায়ার রেঞ্জ চলে, লোয়ার রেঞ্জ চলে, মিডিয়াম, আমাদের কাছে লোয়ার রেঞ্জও আছে, মিডিয়াম রেঞ্জও আছে, হায়ার রেঞ্জ।
মানে
মানে আপনি দোকান খুলে নিরাশ হবেন না যে আমার দোকানে বিক্রি হচ্ছে না, ঠিক আছে, একদম একদম না, সব অল রেঞ্জের প্রোডাক্ট রয়েছে।
বিক্রি হচ্ছে না, মানে কোনো প্রোডাক্ট নেই এমনটা নয়, এই ফিল্ডে যা যা দরকার সবই আপনার কাছ থেকে পেয়ে যায়।
হ্যাঁ, সব প্রোডাক্ট রয়েছে। আপনি দেখতে পারেন আমাদের কাছে শুধু মেমব্রেনের কস্ট টু কস্ট অন্তত 8 থেকে 10 রকমের প্রোডাক্ট রয়েছে।
ওকে,
শুধু সেডিমেন্ট কার্বনের 3 থেকে 4 রকমের রয়েছে।
আচ্ছা,
কভার থেকে আরম্ভ করে বড় ভেসেলের প্রোডাক্ট থেকে আরম্ভ করে অনলি ট্যাঙ্ক থেকে আরম্ভ করে এই যে আমাদের বড় বড় প্ল্যান্টের যে লিকুইড লাগে সেই লিকুইড থেকে আরম্ভ করে সমস্ত কিছু, ইউভি লাইট, এফআরটি, আপনার ছোট ছোট LG normal filter, membrane housing, prefilter housing, prefilter housing এর 8-10 রকমের ভেরিয়েন্ট, সমস্ত রকমের। এমনকি অনেক কাছে পাইপ, আমাদের কাছে হলুদ পাইপ থেকে কালো pipe, blue pipe, all details. মানে আপনি বিজনেস করতে গেলে আপনার যা লাগবে, এই যে এত রকমের ট্যাপ, আপনার যে যে প্রোডাক্ট লাগবে, যে যে ট্যাপ লাগবে, সমস্ত কিছু পাবেন।
বাহ,
আপনাকে চিন্তা করতে হবে, আপনারা শুধু চলে আসুন, দেন আমরা বাকিটা কথা বলবো।
আচ্ছা আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন করি, মিনিমাম কত টাকা থেকে বিজনেস স্টার্ট করা যেতে পারে?
মিনিমাম দেখুন, মিনিমাম আমরা 50,000 60,000 দিয়ে করে দিই, কিন্তু একটা দোকান ভরতে গেলে মিনিমাম 2 লাখ টাকা লাগে।
আচ্ছা
2 লাখ টাকার নিচে করা যায় না।
আচ্ছা,
তাও যারা করতে চায় আমরা ধীরে ধীরে গাইড করে সেটাকে তুলি, বাট তারা সেই আশাটা করতে পারবে না যে এরা 50,000 টাকা বিজনেস করে প্রথম মাসে আমরা হিউজ কামাবো।
ওকে
কিন্তু যদি বেশি ইনভেস্টমেন্ট নিয়ে আসেন এবং বসে ঠিকভাবে বিজনেস করা যায়, আমি মনে করি ডে অফ ফার্স্ট থেকে ইনকাম শুরু হবে।
ওকে, আচ্ছা,
কারণ এই প্রোডাক্টের কোনো ভ্যালিডেশন হয় না।
ওকে
যে এটা ওষুধ নয় যে দুদিন বাদে এক্সপায়ারি ডেট চলে আসলো ফেলে দিতে হলো।
ঠিক কথা।
এই প্রোডাক্ট কোনোদিন পচে না, এই প্রোডাক্ট আপনি শোরুমে রাখতে পারবেন এবং লং টাইম যতদিন রাখবেন তত এর প্রোডাক্টের দাম বাড়বে। ঠিক আছে, thank you so much.
Okay, thank you so much sir, আমাদের ভিডিওতে আমাদের চ্যানেলে টাইম দেওয়ার জন্য। আরেকবার লাস্ট যদি আপনার লোকেশনটা একটু বলে দেন,
লোকেশন কিছুই না স্যার, আমাদের নিয়ার বাই লোকেশন, এটা সবাই কসবা হাইড্রো পিউরিটি, HYDROPURITY, এই ওয়ার্ডটা যদি কেউ গুগল ম্যাপে মারে আমাদের এখানে সোজা নিয়ে আসবে।
মানে কেউ যদি সাপোজ হাওড়া বা শিয়ালদা মার্ক করে। আচ্ছা আচ্ছা
এছাড়াও ড্রিম হোম অ্যাপ্লায়েন্সও যদি কেউ মারে তাও আমাদের নিয়ে আসবেন, এটা কসবা জৌড়া বাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি বাসে করে কেউ আসে, বোসপুকুর শীতলা মন্দির সবাই চেনে, ভাঁড়ের প্যান্ডেল হয়েছিল দুর্গাপুজোতে, ফেমাস দুর্গাপুজো, ওখানে নেমে আমাদের কল করলে হবে।
okay
আইদার বালিগঞ্জ স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই যদি একটা রিক্সায় উঠে বলে আমরা কস্তুরি অ্যাপার্টমেন্ট যাব, straight আমাদের দোকানের সামনে নামিয়ে দেবে, ঠিক আছে,
okay okay okay, thank you so much sir, আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য, আমাদের সাথে ভিডিও করার জন্য।
একদম।
ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে ওকে, ধন্যবাদ।
আপনি এখনো ভিডিওটি দেখছেন, তার মানে আমি নিশ্চিত আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার হেল্পফুল মনে হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনো যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অ্যালাউ কিন্তু অবশ্যই করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের আরো অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে আমার ডান দিকে এবং বাঁ দিকে দুটো প্লে লিস্ট আসছে, সেই প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলের। আর আপনি যদি চান আপনাদের বিজনেসের ভিডিও আমি এভাবে আমার চ্যানেলে আপলোড করি, তাহলে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস থেকে সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।